এক মাস ধরে বাজারে ঘুরতেছি গরু কিনতে, এখনো কুরবানির গরু পছন্দ করতে পারলাম না। আমার আবার ছোট গরু পছন্দ না, কিন্তু বড় গরুর দাম বেশি। আব্বারে কইছিলাম বাজারে যাইতে, আব্বা কয় যাইতে পারবো না, তাই আমি আইলাম একলা, দেখি যায় পছন্দ হয় কিনা আজকে আমার গরু। আবার আমার যে কেমন গরু পছন্দ এটা যদি আপনারা না জানায় তাহলে তো বুঝবেন না। গরুর গায়ের রং হবে গোলাপি কালার এবং গরুর শিং দুটো হবে লাল টুকটুকা এবং গরুর মাথার চুল হবে একদম কালো কুচকুচে, আর ওজন হবে 10 সের 10 কেজি না সরি 10 মণ। যাক, অনেক কথাবার্তা কইলাম, এখন ঘুরে ঘুরে বাজারে যাই দেখি কি হয় অবস্থা। আগে রাস্তা দিয়ে তো মানুষ চলাচল করে, ঠিক মতন একলা হাইটা যাইতে ভালো লাগে না, আবার কথা কম কি। আজকে আমার মন ভালো নেই, সেই জন্য ভালো লাগতেছে না কিছু। যাক, গাড়ি দিয়ে একটা পাইছি, তাহলে এটা দিয়ে যাই গিয়ে বাজারে আজকে।
ওর বাপ যে কিপটার কিপটা তার ছাড়া হ্যাঁ হ্যাঁ ওর আমার গাড়িতে আছে কি ভাড়া দিব নি আমারে? কি বাইক না হঠাৎ করে বাজারে কেন?
আরে কয়েন না, বাজারে মানুষে কেন লাগে যায়, গরু কিনতে যাইতেছে আর কি কোরবানির লেগে।
গ্যাস এটা তো 3 মাস ধরে গরু খুঁজতে খুঁজতে লাস্টে গরু কিনতে পারো না, কোরবানি দিতে পারো নাই, সেটাই বলতেছে আর কি।
এই কারণে পরিচিত মানুষের গাড়িতে যাইতে ইচ্ছা করে না আমার। আরে চাচা, গত বছর কি হয়েছে বাদ দেন এটা, এবছর আমি গরু কিনবো এটা নিশ্চিত মনে করেন।
আমার তো মনে হয় তোমরা এই বছরে গরু কিনতে পারো না, লাস্টে নিয়ে পোল্ট্রি মুরগি না জবো করে খাও।
চাচা, এটা কোনো কথা কইলেন, এবছর আমি গরু কিনতে যাইতেছি, গরু 100% নিয়ে আমার বাসায় এবার।
এ ফালতু কথা বন্ধ কর, তুই কয়টাতে গরু কিনবি রে?
আসলে বড় গরু পছন্দ হলে টাকা হয় না, আর ছোট গরু আবার পছন্দ হয় না।
উল্লা পাল্লা কথাবার্তা কয়টাতে কিনবি এটা ক।
চাচা আছে, সেটা সিক্রেট, বলা যাবে না।
কে বলা যাবো না, তোর টাকা আমি নিয়ে যাবো নাকি? তুই তো এমনি কইবি না, তোর কিছু একটা লোভ দেখাইতে তাহলে কইবি। এই শুন, তুই আজকে বাজার যাবি না, তুই গাড়ি ভাড়া দেওয়া লাগবো না আমারে, তারপরে তুই কয়টা লইছিস গরু কিনতে? কাকা আপনি এটা কি করেন, আপনার কথা হয় না তো আমার মাথা ঘুরতেছে। তাহলে কাকা শুনুন, আপনারা কই আব্বা এবছর আমরা গরু কেনার লাগে ৭,৫০০ টাকা দিছে, গত বছর তো ৫,০০০ টাকা নিছিল, হয় নাই, এবছর ২,০০০ টাকা বাড়াইছে। তারপরে গরুর দাম ৭ লাখ ৮ লাখ ১০ লাখ টাকা করে, কত দিকে এমনি কোরবানি দিই আমরা।
তারপরে মানুষের এবার কয় আমরা নাকি হার কিপটা।
তাই তো কই সবাই গরু কিনা করবো না, তোরা গরুই কিনতে পারস না। আমার তো মনে হয় তোরা এই বছরে পারতি না, এক কাজ কর, একালে ডিম নিয়ে সিদ্ধ করে তুই দে।
আপনি মনে হয় আমার অপমান করে কথা কইতেছেন, আমি কিন্তু বুঝতেছি সবকিছুই।
প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে আশা করি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক শেয়ার কমেন্টস করুন। ধন্যবাদ সকলকে। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখুন তারা সবাই ফেসবুক পেজটি ফলো করে দেখুন। আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্টস করতে হবে। আর কোন কোন বিষয়ে ভিডিও চান অবশ্যই আপনারা মতামত জানাতে পারেন, সেই বিষয়ে আশা করি অবশ্যই ভিডিও বানানোর চেষ্টা করব।